রিজিওনাল ক্রিকেটের অধীনে প্রথমবারের মতো চট্টগ্রামে শুরু হচ্ছে জেলাভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। আর এই আসরের অন্যতম মাস্টারমাইন্ড বিসিবি সভাপতি আমিনুল ইসলাম, যার প্রশংসায় পঞ্চমুখ বোর্ড পরিচালক আকরাম খান।
আর ধাপে ধাপে বয়স ভিত্তিক ও নারীদের টুর্নামেন্টও করতে চান তারা। এশিয়া কাপে টাইগারদের শিরোপা জয়ের সুযোগ দেখছেন আকরাম।
বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের আরও একটি মাস্টার প্ল্যান, দায়িত্ব নিয়েই নতুন নতুন পরিকল্পনা সাজাচ্ছে। আঞ্চলিক ক্রিকেট কাঠামো নিয়েও বিগত বছরগুলোতে চলেছে আলোচনা। পূর্বে কাগজে কলমে সেসব সীমাবদ্ধ থাকলেও এবার আঞ্চলিক ক্রিকেটের অধীনে চট্টগ্রামে শুরু হচ্ছে একটি ক্রিকেট টুর্নামেন্ট, যা শুরু হবে বৃহস্পতিবার।
বুলবুলি তো উদ্যোগটা নিয়েছে যে আপনার এরকম একটা রিজনাল ক্রিকেটটা চালু করলে হয়তো ক্রিকেটের অনেকগুলো ক্রিকেটার পাওয়া যাবে বিধায় তারা ওনার মধ্যে টুর্নামেন্টটা করেছে। বিশেষ করে যারা ফ্র্যাঞ্চাইজি আছে ওনারা যদি না আসতেন তাহলে এটা ডিফিকাল্ট হতো। 28 তারিখ এটার ওপেনিং হবে, আমাদের বোর্ড প্রেসিডেন্ট যাবে। সো সেগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা করেছি এবং অনেকগুলো পজিটিভ জিনিসও বেরিয়ে আসছে। একটা টুর্নামেন্ট, প্রথম একটা রিজনাল ক্রিকেট টুর্নামেন্ট করছি। আল্লাহর রহমতে যদি সব কিছু ঠিকঠাক থাকে, ওখান থেকে যদি দুই একটা প্লেয়ার চিটাংয়ের ডিভিশনের পরে টি-20 খেলতে পারে এনসিএলে, তাহলে মনে করবো যে সাকসেসফুলি হচ্ছে।
এবার শুধু জেলা পর্যায়ে শুরু হলো, আগামী আসর থেকে বয়সভিত্তিক এবং নারীদের টুর্নামেন্টও করতে চান তারা।
এবার হয়তো একটা করলাম, নেক্সট ইয়ার থেকে যে প্রসেসিংয়ে যাচ্ছে হয়তো আন্ডার 19 মেইন টিম, তারপর হলো এজ গ্রুপের রিজনাল ইনশাল্লাহ করার প্ল্যান আছে।
দরজায় কড়া নাড়ছে নেদারল্যান্ড সিরিজ, এরপরই এশিয়া কাপের আসর। পরিচালক আকরাম খান দেখছেন বড় স্বপ্ন, শিরোপা জয়ই তার চোখ।
যেহেতু আপনার শর্ট ফরম্যাটের খেলা, আপনার you never know, যে কেউ আপনার চ্যাম্পিয়ন হতে পারে, যে কেউ আপনার খারাপ করতে পারে। সো বাংলাদেশের একটা অ্যাডভান্টেজ আছে যে এই মুহূর্তে দুইটা সিরিজ জিতেছে পাকিস্তান এবং শ্রীলঙ্কার সাথে। পাকিস্তান খুব ভালো দল এবং শ্রীলঙ্কায় কিন্তু অনেক শক্তিশালী দল। তো ওই কনফিডেন্সটা নিয়ে আসে এবং আপনি টি-20 একটা দুইটা ওভারে কিন্তু খেলা চেঞ্জ হয়ে যায়, ওই বিশ্বাস যদি রাখে। আর এর আগে তো বাংলাদেশ ফাইনালও খেলেছে, সো ফাইনাল যেখানে খেলতে পারে তাহলে চ্যাম্পিয়ন হওয়ার তো সম্ভাবনা থাকেই।
অক্টোবরে বিসিবির নির্বাচন, সেখানে অংশগ্রহণের আগ্রহ রয়েছে আকরাম খানের। তবে সবকিছু নির্ভর করছে সেই সময়ের পরিস্থিতির ওপর। Shubho Debnath, News 24, Dhaka.
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.